লন্ডনে আইসা পড়ছি মহা বিপদে, আইসাই পড়ে গেছি স্নোর মুখোমুখি। যাই হোক, এটা ভাবার কোনো কারণ নাই, আমি আসলে লন্ডনে যাই নাই। এই ভিডিওগুলো আমার ভাই বোনরাই করছে, আমার বাগনা বাগনি এগুলা এই ভিডিওগুলো করে দিছে। আর আমি আমার চ্যানেলের জন্য এটা এই রেডিমেড একটা ভিডিও পেয়ে গেলাম। সো ধন্যবাদ আমার বোনদের এবং বাগনা বাগনি যারা কষ্ট করছে এই ভিডিওগুলো করার জন্য, করার পিছনে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা এই লন্ডনের এই স্নোগুলো খুবই এনজয় করতেছে। আসলে স্নোগুলো এনজয় করার বিষয় না, এই যে আমার বাগনি, আসলে এগুলো এনজয় করার বিষয় না, এগুলা একটা প্রাকৃতিক দুর্যোগ তাদের জন্য। কিন্তু তবুও হঠাৎ হঠাৎ যখন স্নো পড়ে তখন তারা রাস্তায় বের হয়, একটা উৎসবের মতো করে এটা ইয়ে করে, এনজয় করে। আর যদিও এটা একটা প্রাকৃতিক দুর্যোগ, এটা খুবই রাস্তাঘাটে চলাফেরা খুবই মুশকিল হয়ে যায়, রাস্তাঘাট পিচ্ছিল হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে গাড়ি ব্লক হয়ে যায়, দরজা খুলে না, হ্যাঁ, বা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয় মানুষজন। তবুও জীবন তো আর থেমে থাকার বিষয় না, জীবন থেমে থাকেও না, প্রাকৃতিক দুর্যোগ থাকবেই। এরই মধ্যে মানুষজন তার জীবন জীবিকা চলমান রাখে, এটাই স্বাভাবিক বিষয়। তো যাই হোক বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন অন্ধকারে কীরকমভাবে স্নো পড়তেছে, লাইটের আলোর দিকে তাকালে বোঝা যায় যে স্নোগুলা কী পরিমাণে বৃষ্টির মতো ঝরে পড়ছে। এই এটা বলে রাখি, এটা লন্ডন শহরের মধ্যেই। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্নো, বাবা! তাদের কিন্তু এখন এই যে তাপমাত্রা -3 ডিগ্রি না 4 ডিগ্রি বললো আমার বোন, এরকম কোনো কোনো ক্ষেত্রে -7, -8-এও চলে যায়। তো স্নো পড়ার পরে আশা করি তাদের এই তাপমাত্রাটা আরও কমবে। স্নো পড়ার আগে -3 ছিল, স্নো পড়ার পরে কি হবে এটা একমাত্র আল্লাহই ভালো বলতে পারবেন। যাই হোক, তাদের শহর বা তাদের এই দেশটাই এরকম, মাঝে মাঝে খুব বেশি স্নো হয়। নর্মালি তাদের, আমাদের যে শীতের সময় যে ঠান্ডা থাকে, নর্মালি তাদের এটা হচ্ছে গরম। আর তাদের শীত যেটা, এটা আমাদের জন্য শীত না, আমাদের জন্য মহাপ্রলয়। মানে মাইনাসে যাওয়া, মাইনাস চিন্তা করা যায়? আমাদের দেশে সর্বনিম্ন তাপমাত্রা গতদিন চুয়াডাঙ্গায় ছিল 8 ডিগ্রি সেলসিয়াসের মতো, +8 ডিগ্রি। আর তারা এটা 8 ডিগ্রি, 9 ডিগ্রি, 10 ডিগ্রি তাদের জন্য আসলে গরম। তারা তো মাইনাসের দিকে থাকে, -3 ডিগ্রি স্নো পড়ার আগে ছিল, স্নো পড়ার পরে আরও কমবে। যাই হোক, ধন্যবাদ সবাইকে।